ওম সর্বমঙ্গলা মঙ্গল্যে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। যিনি সবার মঙ্গল করেন, যিনি শিবের সাধনা করেন, যার নেত্র হচ্ছে তিনটে, এবং সেই নারায়ণরূপী মা আনন্দময়ীর আজ আপনাদের দর্শন করাবো। চলুন, আজ আমি আছি সিউড়িতে। সিউড়ির বাস স্ট্যান্ডের খুব কাছেই এই মন্দিরটি। এটা আনন্দময়ী মৌমাছি মায়ের মন্দিরের ঠিক সামনের রাস্তাটা, বাস স্ট্যান্ড থেকে এখান থেকে দিয়ে আপনাদের আসতে হবে টোটো করে, 2-3 মিনিট লাগবে, 5 মিনিট। দেখুন, এটা হচ্ছে মায়ের মূল ফটক মন্দিরের, এবং মন্দিরের চূড়া সাদা রঙের মন্দিরটি অপূর্ব সুন্দর চূড়া বিশিষ্ট। সামনে এটা হচ্ছে নাট মন্দির, ভক্তদের বসার জায়গা, এবং মন্দিরটি খুবই সুউচ্চ। সিউড়ির মধ্যে একটি বিখ্যাত মন্দির। আপনারা যদি বীরভূমে আসেন তো অবশ্যই এই মন্দিরে আপনারা আসবেন। এখানে আনন্দময়ী মায়ের মন্দির, এখানে গাড়ি পার্কিংয়ের জায়গা। আজ অক্ষয় তৃতীয়া, সেই অক্ষয় তৃতীয়া শুভ লগ্নে আমি এই মায়ের কাছে এসছি পুজো দেওয়ার জন্য, মাকে প্রণাম করার জন্য। মন্দিরটি তিনটে ভাগে বিভক্ত। এটা হচ্ছে নাট মন্দির, সামনে হচ্ছে মায়ের মন্দির, ডান পাশে হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির, বাম পাশে শঙ্কর ভগবানের মন্দির। দেখুন, সকাল আজ 6টা 7টা হবে। এখানেই এইভাবেই কিন্তু ভক্তরা মায়ের পুজো দেওয়ার জন্য আস্তে আস্তে উপস্থিত হচ্ছেন। এটা হচ্ছে আর একটি রাস্তা, এই রাস্তা দিয়েও সিউড়ির এসপি মোড়েও যাওয়া যায়। দেখুন, মন্দিরটি সুউচ্চ এবং খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং একটি বিশাল বড় আকারের মন্দির। আপনারা সিউড়িতে এলে এই জায়গাতে অবশ্যই আসবেন, মন্দিরটিকে দর্শন করবেন। এবং মায়ের মূর্তি হচ্ছে অপূর্ব আনন্দময়ী। এখানে মা কাউকে ফেরান না। আপনার সংকট যতই আসুক, মায়ের সামনে আপনি দাঁড়ালে আপনার সংকট উদ্ধার হয়ে যাবে। পুরোহিতদের সঙ্গে আমরা বা এখানকার লোকাল পাবলিকদের সঙ্গে কথা বলে আমি সেরমটাই অনুভব করেছি বা সেরমই শুনেছি। আপনারা সিউড়ির কাছাকাছি যদি এসে থাকেন বা সিউড়িতে এসে থাকেন তো এই মায়ের মন্দিরে আসবেন, একটা অপূর্ব আনন্দের শান্তি অনুভব করতে পারবেন। আমি অনেক আগে থেকেই শুনেছিলাম মন্দির সম্পর্কে, তো আমি মন্দিরটি এসে খুবই আনন্দ উপভোগ করেছি। দেখুন, এটা হচ্ছে মায়ের মূর্তি, অপূর্ব সুন্দর মূর্তি। এই আজকে সকাল সকাল 7টাতে মায়ের পুজো অনুষ্ঠিত হচ্ছে অক্ষয় তৃতীয়া উপলক্ষে। এখানে দেখুন, মায়ের তলায় শায়িত আছেন শঙ্কর ভগবান, এবং শঙ্কর এই পাশে যে অংশটি দেখছেন এটা হচ্ছে মায়ের মূল মূর্তি, এখানেই পুজো হয়। এবং যে বড় শিলা মূর্তিটা আছে, এখান থেকে সামনে যে রেলিং আছে, ভক্তদের এখানে সামনে দাঁড়িয়ে অঞ্জলির ব্যবস্থা করা হয়ে থাকে। আপনি চাইলে অঞ্জলি দিতেই পারেন। সকাল 7টা, 8টা, 9টা, 10টা পর্যন্ত এখানে অঞ্জলি দেওয়া হয়। তারপর কিছুক্ষণের জন্য মন্দির বন্ধ থাকে, আবার বিকালে খোলে। দেখুন, ভক্তরা একে একে আসছেন এবং খুবই সহজ পদ্ধতি, এখানে কোনো ভিড় বা অন্যান্য ধরনের কিছু ব্যাপার নেই। আপনি চাইলে পুজো সঙ্গে সঙ্গে দিতে পারেন। দেখুন, বাম পাশে রয়েছে শঙ্কর ভগবানের মূর্তি, এটা হচ্ছে শঙ্কর ভগবানের মূর্তি। আপনারা সিউড়ি যদি আসেন তো অবশ্যই এই মন্দিরে একবার আসবেন। আশা করি আপনাদের ভালো লাগে এবং মনোবাঞ্ছা আপনাদের পূর্ণ হবে। হর হর মহাদেব, হর হর মহাদেব।